আমি আছি এখন সাজেক চাকমা বাচ্চাদের স্কুলে। এই, তোমরা সবাই ভালো আছো? তোমাদের আজকে পরীক্ষা নেওয়া হবে। 1-এর থেকে 100 পর্যন্ত গুনতি দিব। যে 1-এর থেকে 100 পর্যন্ত গুনতে পারবা, সে 100 টাকা পাইবা। যে 1-এর থেকে 50 পর্যন্ত গুনতে পারবা, সে 50 টাকা পাইবা। এখন দেখবো যে তোমরা কে কত পর্যন্ত গুনতে পারো। সবাই এখানে আসো, এখানে সিরিয়াল ধরো, আসো। তুমি কোন ক্লাসে পড়ো?
2।
ক্লাস 2। তুমি?
1।
ক্লাস 1-এ। তুমি কোন ক্লাসে পড়ো?
2।
ক্লাস 2। নাম কি তোমার?
শেরি।
তোমার নাম?
শ্যামি।
তোমার নাম?
দীপিকা।
ও আচ্ছা, তোমার নাম সুন্দর। তুমি কোন ক্লাসে পড়ো?
আমি 1।
ক্লাস 1। নাম কি?
খরাং।
খরাং। তুমি?
ক্লাস 1।
নাম?
খাকচাং।
খাকসান?
হ্যাঁ।
তুমি কোন ক্লাসে পড়ো?
2।
তোমার নাম কি? সুন্দর করে বসো, তুমি সুন্দর ছাত্র না? তুমি?
1।
ক্লাস 1-এ। তোমার নাম কি?
তমন।
এই, তুমি কি ঘুমাইতেছো? রাত্রে ঘুমাও নাই? এই, লজ্জা পাইছে, লজ্জা পাইছে। তোমার নাম কি?
আমার নাম?
হ্যাঁ, তোমার নাম?
সাঙা।
তুমি 1-এর থেকে যত পর্যন্ত গুনতে পারবা, তত টাকা পুরস্কার পাইবা। ঠিক আছে? তুমি উঠি দাঁড়াও, উঠি দাঁড়াও। হ্যাঁ, গণা শুরু করো।
1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 11, 12, 13, 14, 15, 16, 17, 18, 19, 20, 21, 22, 23, 24, 25, 26, 27, 28, 29, 30, 31, 32, 33, 34, 35, 36, 37, 39, 40, 42, 43, 45, 46, 47, 48, আর পারবো না আমি।
48, 49?
49, 50।
50। তাহলে সে 50 পর্যন্ত গুনছে, 50 টাকা পাবে নাকি? 50 পর্যন্ত পাবে। তো তাহলে তুমি 50 পর্যন্ত পারছো, যে 50 টাকা পুরস্কার পাইছো। আর কে গুনতে পারবা? তুমি পারবা? তুমি তাহলে এখানে আসো। হ্যাঁ, তুমি 1-এর থেকে গোনা শুরু করো।
2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 11, 12, 13, 14, 15, 16, 17, 18, 19, 20, 21, 22, 23, 24, 25, 26, 27, 28, 29, 30, 31, 32, 33, 34, 35, 36, 37, 38, 39, 40, 41, 42, 43, 44, 45, 46, 47, 49, 50।
50। 50 পর্যন্ত গুনছো? এই 50 পর্যন্ত পারছো, আর পারবা? আচ্ছা, তাহলে তুমি 50 টাকা পুরস্কার পাইছো। হাতে তালি দাও একটা। হ্যাঁ। সবার হাতে তালি দাও।
এই, আমি পারি।
তুমি পারবা?
হ্যাঁ।
বলো।
1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 11, 12, 13, 14, 15, 16, 17, 18, 19, 20, 21, 22, 23, 24, 25, 26, 27, 28, 29, 30, 31, 32, 33, 34, 35, 36, 37, 39, 40, 41, 42, 43, 45, 46, 47, 48, 50, 50।
50 পর্যন্ত পারছো? তাহলে তুমি পাইছো 50 টাকা পুরস্কার। 50 পর্যন্ত গুনছো, 50 টাকা পুরস্কার পাইছো, নাও। হ্যাঁ, সবাই, সবাই একটা হাতে তালি দাও, এই পুরস্কার দিচ্ছে। ওয়াও।
1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 11, 12, 13, 14, 15,
30 পর্যন্ত গুনছে, 30। তাহলে সে 30 টাকা পুরস্কার পাবে, 30 টাকা। সবাই একটা হাততালি দাও তার জন্য। ওয়াও! আর কে গুনতে পারবা?
আমি, আমি, আমি।
তুমি? হ্যাঁ। আচ্ছা, তুমি একের থেকে শুরু করো। হ্যাঁ, গণো।
1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 11, 12, 13, 14, 97, 98, 99, 100, 1, 2।
না, 100 গুনছো না?
হ্যাঁ।
তুমি 100 পাইছো, তুমি তাহলে সবার থেকে বড় পুরস্কার পাইছো 100 টাকা। এদিকে আসো, এই, সে একের থেকে 100 পর্যন্ত পাইছে, 100 টাকা পুরস্কার পাইছে। সবাই তার জন্য একটা হাতের তালি দাও। ওয়াও, অনেক সুন্দর হয়েছে। আর কি কেউ পারবা?
আমি।
তুমি পারবা? আচ্ছা, তোমার নাম কি?
আমার নাম জহির ত্রিপুরা।
কোন ক্লাসে পড়ো?
ক্লাস 4। 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 11, 12, 13, 14, 15, 16, 17, 18, 19, 100।
100, এও 100 পর্যন্ত পারছে, একের থেকে 100 পর্যন্ত। তাহলে তুমি কত পাইবে পুরস্কার?
100।
100 টাকা। হ্যাঁ। এই যে এখানে 200 টাকা, তুমি 100 টাকা তোমার আরেকজন গুনতে পারলে তাকে দিবা, ঠিক আছে?
হ্যাঁ, এ আর আমি নিব আর কি।
আচ্ছা, এই এখনো বলে নাই। আচ্ছা, এ একের থেকে 100 পর্যন্ত গুনছে, সে 100 টাকা পুরস্কার পাচ্ছে, তার জন্য একটা হাতের তালি দাও সবাই। ওকে, এখন তোমার পালা।
1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 11, 12, 13, 14, 15, 16, 17, 18, 19, 20, 21, 22, 23, 24, 25, 26, 27, 28, 30, 31, 32, 33, 34, 99, 100।
এই সে একের থেকে 100 পর্যন্ত পারছে, সবাই তার জন্য একটা হাতের তালি দাও। তাহলে তুমি এর থেকে 100 টাকা নিয়ে নিবা। যারা একের থেকে 30 পর্যন্ত গুনছো, একের থেকে 50 পর্যন্ত গুনছো, তোমরা চেষ্টা করবে একের থেকে 100 পর্যন্ত শিখার জন্য খুব দ্রুত। তাহলে আমরা পরবর্তী আসলে তোমাদেরকে বরাবর 100 টাকা করে পুরস্কার পাইবা, ঠিক আছে? আমরা কংলাক পাহাড় আছি, সাজেক কংলাক পাহাড় নাকি? তোমাদের স্কুলের নাম কি? তোমাদের স্কুলের নাম কি জানো?
কংলাক সরকারি প্রাথমিক বিদ্যালয়।
তোমাদের স্কুলের নাম কি?
কংলাক সরকারি প্রাথমিক বিদ্যালয়।
কংলাক সরকারি প্রাথমিক বিদ্যালয়। তাহলে সবাই মন দিয়ে পড়বা, কেউ দুষ্টামি করবা না, ঠিক আছে? কেউ কারোর সাথে দুষ্টামি করবা না। আচ্ছা, সবাই একটা হাতে তালি দাও না, হাতে তালি দাও। কই?